মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family.
Markazul Furqan শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকে আন্তর্জাতিক ইসলামী দাওয়া কনফারেন্সে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বাংলাদেশের দূর দারাজের এলাকা থেকে সমাগত দিন প্রিয় তৌহিদি জনতার একাংশ। সংক্ষিপ্ত সময়ে, আমি এমনিতেও সংক্ষিপ্ত কথা বলতেই অভ্যস্ত। আজকের কনফারেন্স ইসলামী দাওয়া কনফারেন্স। আমাদের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয় বলেছেন, দাওয়াত ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাকে পৃথিবীতে যত নবী এবং রসুলগণকে পাঠিয়েছিলেন, তাদেরকে যেই সমস্ত দায়িত্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বড় দায়িত্ব হলো দাওয়াতের দায়িত্ব। যেহেতু কিয়ামত পর্যন্ত পৃথিবীতে নতুন কোনো নবী আগমনের সুযোগ নেই, আম্বিয়ায়ে কেরামের সে দায়িত্বগুলি পালন করবে হযরত উলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে। সঙ্গত কারণেই ওলামায়ে কেরামের যতগুলি দায়িত্ব আছে দ্বীনি, তার মধ্যে দাওয়াত একটা অন্যতম। তবে আজকের পৃথিবীতে, আধুনিক পৃথিবীতে দাওয়াতের ব্যাপারে আধুনিক পদ্ধতি গ্রহণ করা যেতে পারে দাওয়াতের প্রসার এবং প্রসারের ক্ষেত্রে, কিন্তু দাওয়াতের মূল সিস্টেমটা নিতে হবে কোরআন এবং হাদিস থেকেই। কোরআন হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে ডাইরেক্ট বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এখানে দাওয়াতের মৌলিক তিনটা গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হয়েছে। সঙ্গত কারণেই এ আয়াত প্রমাণ করে দাওয়াতের প্রচার প্রসারের ক্ষেত্রে আধুনিক সিস্টেমকে গ্রহণ করা যেতে পারে, সেটাও শরীয়তের পদ্ধতি মিলে। তবে একটা কথা মনে রাখতে হবে, আজকের আধুনিক এ বিশ্বে আমাদের দেশের অধিকাংশ ইংরেজি শিক্ষিত ভাইদের মনের মধ্যে একটা জিনিস আছে, সেটি হলো তারা মনে করে বর্তমান সময়ের আলোচিত বড় ইসলামিক স্কলার যারা, তাদের বক্তব্যটাই সবচেয়ে বেশি দামি, এর আগের, তার আগের, তার আগের, তার আগের, এমনকি খায়রুল কুরুনের মহান ব্যক্তিদের বক্তব্যকেও আজকের আমাদের মতো ছোট্ট ইসলামিক স্কলারদের বক্তব্যের বিপরীতে তাদেরটাকে বাদ দিয়ে নতুন এই স্কলারদের বক্তব্য গ্রহণ করার মধ্যে জলালতার গোমরাহি ছাড়া আর কিছু হতে পারে না। এ কারণে আমাদেরকে মনে রাখতে হবে, সব বিষয়ে নতুনত্বের দাম থাকলেও ধর্মের বিষয়ে পুরাতনের দামই বেশি। সব বিষয়ে নতুনত্বের দাম বেশি, ধর্মের ভিতরে পুরাতনেরটার দাম বেশি। ধর্ম স্পষ্ট বক্তব্য দিয়েছে, কুল্লু মুহদাসাতিন বিদআ, ধর্মের ভিতরে পুরাতনের দাম বেশি। সঙ্গত কারণেই আমার তফসিরের চাইতে আমার উস্তাদের তফসিরের দাম বেশি, তার চাইতে তার উস্তাদের তফসিরের দাম বেশি। তাই যদি হয় তাহলে আমার মতো ইসলামিক স্কলারের চাইতে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের দাম অনেক বেশি। সঙ্গত কারণে আমার মতো ইসলামিক স্কলার কখনো ধর্মীয় বক্তব্য দিতে গিয়ে ইমামে আবু হানিফাকে যদি ছোট করেন, আমার মতো ইসলামিক স্কলার 1 কোটি ডারে একত্রিত করলেও একজন ইমাম আবু হানিফা সমান হয় না। এ কথাটা মাথার ভিতরে নিয়েই আমাদের দেশের ইংরেজি শিক্ষিত ভাইদেরকে আগামী দিনে দাওয়াত গ্রহণ করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।